এ ব্যাপারগুলো এত সহজে সমাধান হয় না। ভারত সরকারের অনেকে আশা করছেন বা চাইছেন যে ভারত সরকার এখনই বাহিনী নিয়ে ঢুকে পড়ুক। বিজেপি কে হিন্দুত্ববাদী দল বলা হয়, তার মধ্যে খানিকটা জাস্টিস নিশ্চয়ই আছে, অতএব বিজেপি কেন বসে আছে? এই জিনিস এর আগেও বলা হতো, যখন অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় এসেছিলেন তখন একটা স্লোগান ছিল, সরকার তো আব তেরি, তো মন্দির মে কিউ দেরি। তো এই ধরনের দাবি সাধারণ মানুষের কাছে আসতে পারে, কাছ থেকে আসতে পারে, কিন্তু এগুলো সবসময় খুব ন্যায়সঙ্গত নয়, কারণ বহু জিনিস ভেবেচিন্তে ব্যবস্থা করতে হয়। আমার কাছে যতদূর খবর আছে, ভারত সরকার যে একেবারে কোনো ব্যবস্থা করছে না তা নয়, কিন্তু কিছু করছে যেটা মানে আমার সেই খবরটা আমার পক্ষে বলা সম্ভব নয়। এছাড়া যে জিনিসটা হচ্ছে, যেটা করতে পারে ভারত সরকার, সেটা আমি বিভিন্ন সময় সামাজিক সংবাদ মাধ্যমে সাজেশন হিসেবে রেখেছি। তার মধ্যে কতগুলো জিনিস আছে, যেমন ভারতের যে ওখানে হাই কমিশনার, যে হাই কমিশনকে ডাউনগ্রেড করতে পারে, লিগেশন লেভেলে নামিয়ে আসতে পারে, সেটা একটা সাধারণত কানাডার সঙ্গে আমরা অনেকটাই জিজ্ঞেস করেছি, যদিও লিগেশন লেভেলে নামাইনি। এই ধরনের জিনিস করলে যে দেশের বিরুদ্ধে করা হচ্ছে তাদেরকে একটা বার্তা দেওয়া হয়। এছাড়া একটা জিনিস করলে এখনই বাংলাদেশের মাথায় বাজ পড়বে, যথেষ্ট বাজ পড়েছে, হলো যে ভারতীয় এয়ার স্পেস যদি বন্ধ করে দেওয়া হয়, তো অনেকে বলেন বাংলাদেশ এয়ার স্পেস বন্ধ করে দেবে, করে দিলে কি আছে, আমাদের উত্তর পূর্ব ভারতে যেতে হলে বাগডোগরা হয়ে যেতে হবে, যে কি এমন ক্ষতি। কিন্তু বাংলাদেশের পক্ষে যে ওদের সৌদি আরব আর এই গালফ উপসাগরীয় এলাকায় যেতে হবে, সেটা ওদের পক্ষে অসম্ভব হয়ে যাবে, 3 গুণ খরচা হয়ে যাবে, কলম্বো হয়ে যেতে হবে, 3 গুণ খরচা হয়ে যাবে। এইরকম ধরনের কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে, নেওয়া যেতে পারে। সমুদ্র পথেও কিছু ব্লকেড করা যেতে পারে। বাংলাদেশে যে সব খাদ্যদ্রব্য রপ্তানি হয় ভারত থেকে, সেগুলোর ওপর কিছু নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে এবং শেষ পর্যন্ত একটা অন্যরকম পদক্ষেপও নেওয়া যেতে পারে, কিন্তু তার সময় এখনো আসেনি। এগুলো ধীরে ধীরে নিতে হবে। আগে দেখতে হবে যে ছোট ছোট ছোটখাটো পদক্ষেপ নিলে কোনো এ হয় কিনা। আর একটা জিনিস যেটা অনেকে বলেন যে এইসব পদক্ষেপ নিলে ইন্টারন্যাশনাল রিপারকাশন, ইন্টারন্যাশনাল রিপারকাশন হবে। এটা জওহরলাল নেহরু, শ্রীযুক্ত জওহরলাল, শ্রীযুক্ত তো নন, প্রয়াত হয়েছেন, তার জওহরলাল নেহরুর একটা খুব বাঁধা বুলি ছিল ইন্টারন্যাশনাল রিপারকাশন। ইন্টারন্যাশনাল রিপারকাশনের কতটা মহত্ব সেটা আজকে ইসরায়েল আমাদের দেখিয়ে দিয়েছে। ইসরায়েল খুব ভালো করে দেখিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল রিপারকাশনকে, কাঁচকলা দেখিয়ে দিয়েছে তারা। ভারতও ছোট করে দেখিয়ে দিয়েছে। কোথায়? ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যখন যুদ্ধ হচ্ছে সেই সময় ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনেছে। পশ্চিমী শক্তিদের যে নিষেধাজ্ঞা আছে সেটাকে একেবারে তুড়িতে উড়িয়ে দিয়ে ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনেছে। অতএব এই পদক্ষেপগুলো নিতে হবে। একটা কথা মনে রাখতে হবে, যখন 25শে মার্চ অপারেশন সার্চলাইট হয়েছিল এবং একটা বাংলাদেশে বীভৎস হিন্দু হত্যা হয়েছিল, কিছু মুসলিম হত্যা হয়েছিল, প্রধানত হিন্দু হত্যা হয়েছিল। জগন্নাথ হল, যেটা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়েছে, রক্তে ভেসে গিয়েছিল। কার্নিশের ওপর লোক দাঁড় করিয়ে নিচে থেকে এরকম এরকম করে গুলি করতে করতে একটা করে ছাত্রকে ফেলা হয়েছিল, ছাত্র বা ওখানে যে যারা কর্মী ছিল তাদের ফেলা হয়েছিল। একটা বই আছে জগন্নাথ হলের হত্যাকাণ্ড, তাতে সব সবিস্তারে লেখা আছে এবং তার মধ্যে বিশেষ করে ওখানে একজন বটানি ডিপার্টমেন্টের হর্টিকালচারিস্ট ছিল চাঁদ দেবরায় বলে, তার যে বিবরণটা সেটা পড়ে চোখের জল রাখা কঠিন হয়ে যায়। যে সমস্ত জ্যোতির্ময় গুহঠাকুরতা বা গোবিন্দ দেব, এদের যে হত্যা করা হয়েছিল, যে হত্যার বিবরণ সেটা পড়লেও চোখের জল রাখা কঠিন হয়ে যায়। তারপরে কিন্তু ইন্দিরা গান্ধী 9 মাস অপেক্ষা করছিলেন, কারণ এইসব কাজ হড়বড় করে হয় না, সময় নিতে।